একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আপনার স্মরণশক্তি তো বেশ ভালো আপা, মনে রেখেছেন।
তোমার কি মনে হয় আমার স্মরণশক্তি চলে যাওয়ার মতো বয়স হয়েছে?
তোর আচরণ না একদমই পাল্টায়নি।
কেন, কি খারাপ বললাম? তোমার আত্মীয় বলে গায়ে ফোসকা পড়ে গেল?
এটা যে শুটিং স্পট একদম ভুলে যাও, তুমি একটা রিয়েল স্পেসে আছো, এই ফিলিংটা আনো।
কোত্থেকে যাকে তাকে নিয়ে এসে কাস্টিং করায়, পারফরমেন্স কি এত সহজ? আরে অরূপদা, মিডিয়াতে এসব হচ্ছেটা কি? আসলে আমাদের কাজ ছেড়ে দেওয়া উচিত।
আগে যেটা ছিল সেটা তো আর বলার মতো না, এখন শুধু নাটকের নাম আর রাইটারের নামটা আছে।
ও, তাহলে রাইটার কি করেছে? হ্যাঁ, শুধু পানি পড়াতে ছেড়ে দিয়েছে আর ছাল বাকল তোমরা লাগিয়েছো। ও, আজকাল তাহলে চ্যানেলই সব ঠিকঠাক করে দেয় না? ভালো ভালো, তোমরা এইসব নকরামো করবে আর আমাদের পারফরমেন্স ভালো না হলে গালমন্দ দেবে নাকি? শোনো, গল্পটা ভালো কিন্তু স্ক্রিপ্টটা ভালো না। আচ্ছা, স্ক্রিপ্ট যদি ভালো না হয় তাহলে কি করে ভালো পারফরমেন্স দেবো? তুমি বলো অনন্যা। সরি, তোমাকে তুমি বলছি।
বলতে পারেন, সমস্যা নাই।
রাইট, একটা বাচ্চা মেয়েকে আপনি বললে খুব বেমানান লাগে। হ্যাঁ, আচ্ছা অনন্যা, তুমি যদি বলো যেটা ভালো করে দেবো তাহলে কিন্তু ভালো করে দেবো।
আমি তো ভালোর কথাই বলবো।
বেঁচে গেলে রিপন, অনন্যা বললো বলে বেঁচে গেলে।
ঠিক আছে দাদা, আসেন। আমি যাচ্ছি।
এসো।
কাট, ওকে শট,
এটা ওকে শট, কিন্তু ওনার তো ঘাড়ে হাত দেবার কথা ছিল না, কথা ছিল উনি এসে ডাকবে।
রাইট। কিন্তু উনি যেটা করেছেন আর আপনি যে এক্সপ্রেশন দিলেন, পারফেক্ট, দুর্দান্ত হয়েছে।
Is it okay?
আপু চমৎকার শট হয়েছে। আমি এত বছর ধরে মিডিয়াতে কাজ করছি, আমি খুব কম আর্টিস্ট দেখেছি যারা এরকম এক্সপ্রেশন একটা ডেকে দিতে পারে। খুবই চমৎকার।
এই প্রোডাকশন, দুটো চেয়ার নিয়ে এসো কুইক। দাও দাও দাও। এই দু কাপ চা দাও। আচ্ছা আমি বুঝতে পারি না চাতে তোমরা এত চিনি দাও কেন? কম চিনি দিয়ে নিয়ে এসো, যাও বসো বসো। দেখলে কেমন করে তোমাকে ঘাবড়ে দিলাম? আচ্ছা তোমার তো ঘাড়ে হাত দেবার কথা ছিল না, তো বলো তো যে আমার আশাতে তুমি যে নার্ভাস হয়ে পড়েছো, এটার জন্য তুমি কি এক্সপ্রেশন দিতে?
আপনিই বলেন, আমি তো কেবল শিখছি, আপনি তো অভিজ্ঞ পারফর্মার।
এসব ক্ষেত্রে যা দেখা যায় যে কেউ একটু তোতলায়, কারো ঠোঁটটা একটু কাঁপে, কেউ মনে করো ধপ করে চেয়ারে বসে পড়ে। ইন রিয়েল সিচুয়েশন কিন্তু এরকম হয় না, কম বেশি নির্ভর করে তোমার সিচুয়েশনের উপর অথবা কারণের উপর। স্ক্রিপ্টে যেমন ছিল যে সরাসরি এসে তোমাকে আমি ডাকছি, তাহলে তুমি সতর্ক হয়ে যেতে, তুমি এরকম এক্সপ্রেশন দিতে পারতে না। তুমি প্রথম কাজ করছো, তাই ভাবলাম এমন একটা কিছু করি যাতে তোমার রিয়েল এক্সপ্রেশনটা বেরিয়ে আসে। তুই বোধহয় আমাকে এখন অতটা খারাপ ভাবছো না? না চলো দাদা। হ্যাঁ, কেমন হচ্ছে রিপন?
হচ্ছে দাদা, খুব ভালো হচ্ছে। আমি তো ভাবতেই পারিনি যে আপু এরকম একটা শট এক টেকে দেবে। কিন্তু দাদা, এই সাত সকালে না খেয়ে আসলে হতো না।
আমি তো কারো বাপের পয়সায় খাচ্ছি না।
সেটা ঠিক, কিন্তু দাদা এখানে তো শুধু আপনি একা অ্যাক্টিং করছেন না, কো আর্টিস্টের কথাও তো ভাবতে হবে।
আমাকে নেবার আগে তোমাদের এই বিষয়টা ভাবা উচিত ছিল, তাহলে আমাকে নিতে না। আর যদি নিতেই হবে আমাকে, তাহলে আমার কো আর্টিস্টকে সেটা জানিয়ে দিতে। অনন্যা, তুমি কি কোনো গন্ধ পেয়েছো? তোমার কাজ করতে অসুবিধা হয়েছে?
না, অসুবিধা হয়নি, কিন্তু একটু গন্ধ লেগেছে। কিন্তু আপনার কথাবার্তায় সেটা বুঝতে পারিনি।
গন্ধ লাগলে আমার কিছু করার নেই।
আমি তো এ ব্যাপারে কিছু বলিনি।
তাহলে রিপন তুমি বললে কেন?
থাক, আপুর যখন অসুবিধা হচ্ছে না তখন আমি না হয় কিছু না বললাম, সরি।
নেক্সট শট হতে তো আরো 10 মিনিট লাগবে, আমি বরং একটু ঘুরে আসি। এই প্রোডাকশন।
আপু, এই যে এটাই হচ্ছে ওনার স্বভাব। অরূপ চৌধুরী মেকআপ রুমে গেল মদ খাইতে।
উনি কি সবসময় খায়? কেউ আপত্তি করে না?
সবসময় খায় কিনা জানি না, তবে সেটে সবসময় মদ খেয়ে থাকে।
স্টুডিওর ভেতর খাওয়া যায়? শুটিং কালচার এটা অ্যালাউ করে?
এলাও তো করে না, কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বোতলে মদ নিয়ে আসলে কেয়ার করা।
উনি কি এখানে আসার আগে খেয়ে এসেছেন?
খেয়েও আসে, এসেও খায়। 2 ঘন্টা পর পর ওনার না খেলে চলে না।
মাতাল হয়ে যায় না?
আরে না, যাতে মাতাল তালে ঠিক, বোঝা যায় না। আজ পর্যন্ত কেউ ওনাকে মাতাল হতে দেখে নাই। আর রেকর্ডিস্টরা তো ওনার সংলাপে কোনো জড়তা বের করতে পারে নাই।
স্ট্রেঞ্জ।
দেখলেন না আপনার শটটা কিভাবে একটাকে ফাটাফাটি করে দিল? কাজ করতেছেন তো বুঝবেন। আর ওনার যে মুড, কেউ ওনাকে পছন্দ করছে না দেখলে কাজ ছেড়ে দেয়। যাই আপা, এখানে বসে গল্প করলে তো আর কাজ হবে না, দেখি ওদিকে কি অবস্থা।
খালাম্মা, কাইলি তো যাওন লাগবো,
কাল তো হবে না, ওরা না আসলে কিভাবে যাবি?
তাহলে কবে আইব?
বলেছিল তো আজ আসবে, এখন বলছে দেরি হবে। তুই এক কাজ কর, সামনের সপ্তাহে ব্যবস্থা কর।
ওরে আল্লাহ, নিজের মুখে কই আইছিলাম মঙ্গলবারে যামু, এখন যদি কথার বর খেলাপ হয় পীর সাহেব না জানি খেপা যায়।
পীর সাহেবরা সহজে খেপে যান না, ওনারা মানুষের অসুবিধা বোঝেন।
ঠিকই কইছেন খালাম্মা।
খালাম্মা, আমারে দিয়ে বুয়ার অ্যাক্টিং হইব না? টিভিতে যারা বুয়ার অ্যাক্টিং করে হ্যাঁ গো অ্যাক্টিং কি আমাগো চাইতে ভালো হয়? বড় লোকের মেয়েরা থালা বাসন ধোয়, হ্যাঁ গো থালা বাসন ধোয়া কি পরিষ্কার হয়? আর মাছ কাটে কেমন কইরা ধইরা আমরা দেখি না? কাম না জানলে অ্যাক্টিং কি ভালো হইব খালাম্মা?
অ্যাক্টিং অ্যাক্টিং অ্যাক্টিং, আমার মাথাটা খারাপ করে দিলি। আমাকে বলে লাভ নেই, অনন্যাকে বলিস।
আবার কে ফোন দেয়? আইতাছি, ডাকন লাগবো না। এই ফোনটা হইছে আরেক জ্বালা। খালাম্মা, খালাম্মা জায়গা গো। খালাম্মা, আমি কিন্তু অ্যাক্টিং করুমি খালাম্মা।
আচ্ছা আশিক, ধরো অ্যাক্টিংয়ের প্যাটার্নটা আমি একটু যদি চেঞ্জ করে দিই তাহলে কোনো অসুবিধা আছে?
না না, ভালোই তো করলেন।
তোমার কোনো আপত্তি নেই তো?
একদম না, আপনার উপর আমার কনফিডেন্স আছে অরূপ ভাই। আর যদি তেমন কিছু মনে করি তাহলে না হয় বলবো।
আচ্ছা শোনো, ওই স্ক্রিপ্টে কিছু প্রবলেম আছে। আমরা ইমোশন দিয়ে অভিনয় করি, রাইটাররা বেঁচে যায়, ওদের প্রশংসা হয়, কিন্তু জানে না যে কেন ওরা প্রশংসাটা পাচ্ছে। যাকে শুরু করো। আমি কি দাঁড়াবো?
না না, আপনি বসুন, অনন্যা ইন করবে।
আচ্ছা,
প্রোডাকশন, বিস্কিটটা নিয়ে যাও। রিপন, অনন্যাকে ডাকো।
জি অনন্যা আপু।
অনন্যা, তুমি এখানে দাঁড়াবে, ক্যামেরা রোল দিলে আমি অ্যাকশন বলার সাথে সাথে ফ্রেমে ঢুকবে। সবাই ready? Camera roll, rolling, 5 4 3 2 1, action.
শুধু একটা হ্যাঁ তোমার জীবনটাকে পাল্টে দিতে পারে। হ্যাঁ, তুমি বুদ্ধিমতী মেয়ে, এর চেয়ে বেশি কিছু বলার প্রয়োজন নেই। শুধু একটা হ্যাঁ।
বেরিয়ে যান, বেরিয়ে যান এই মুহূর্তে।
বেরিয়ে যাব।
আর একটা কথা না, এই মুহূর্তে বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান বলছি।
তোমার গালটা খুব নরম, কিন্তু গালিগুলো কিন্তু নরম না। গলাটা টিপে দিলে গালিটার বেরোবে না। হ্যাঁ, আমার মনে হয় তুমি তাই চাচ্ছ। তোমার ইচ্ছা আমি কাটায় কাটায় পূর্ণ করব।
Cut, okay shot. Ananya, শুধু তোমার ঘুরে তাকানো থেকে আরেকবার যাব, একটু টাইমিং এ প্রবলেম ছিল। অরূপ ভাইয়ের দরকার নাই, শুধু অনন্যা থেকে আসি, ঠিক আছে? Camera ready, roll, 5 4 3 2 1 action.
শিশির, তোমার যে ক্যারেক্টার, পাপ দিলে কি আর না দিলে কি?
সরি আপু, আপনি একজন সিনিয়র শিল্পী, এসব কী বলছেন আমি ঠিক বুঝলাম না।
সিনিয়র শিল্পী হয়েছি তাতে কি হয়েছে? তাই এসব কথা বলা যাবে না? আর শিল্পী হিসেবে বা কে মানছে?
না মানে আপনার মুখ থেকে এমন কথা আমি আশা করিনি, খুব কষ্ট পেয়েছি। তাছাড়া একজন শিল্পীর কাছে সব ক্যারেক্টারই বড়।
যখন মঞ্চে যাবে তখন এসব কথা বলো। অডিও ভিজুয়াল মিডিয়ায় এসব কথা অনেক আগে উঠে গেছে। এখন সবাই কেরিয়ার চাই, কেরিয়ার। যখন তোমার কেরিয়ার থাকবে না, কেউ তোমাকে পাত্তা দেবে না।
সরি আপু, ছোট মুখে বড় কথা হয়ে যায়। কারণ শিল্পীরা যদি স্মাগলারদের মতো লাইফ চায় না, তাহলে তো সমস্যা হবেই।
এইসব নীতি কথা আমাকে বলো না, অবশ্য বলতে পারো, কেউ শুনবে না।
কে শুনলো আর না শুনলো তাতে আমার কিছু যায় আসে না, আমি বলবো, এবং কেউ বললে সেটাও আমি শুনবো। I am sorry আপু।
বলতে থাকো, দেখো কতদিন শোনাতে পারো। বড় বড় কথা।
Cut. Ananya, এখন তোমার রেস্ট, বিকেলের আগে কোনো শট নেই।
আমি একটু এদিকটাতে বসে শুটিং দেখতে পারি?
হ্যাঁ বসো। আসিফ ভাই।
অনন্যা, শুটিং দেখতে কেমন লাগছে?
হুম, ভালো।
আচ্ছা, তুমি থাকো কোথায়?
মগবাজার।
কে কে আছে তোমার সাথে?
বাবা, মা, ভাইয়া আর ভাবি।
বাহ, তার মানে তুমি এখনো ফ্রি আছো? হ্যাঁ। তা বাবা কি করেন?
বাবা রিটায়ারমেন্টে গেছেন, আর ভাই একটা ব্যাংকে জব করে।
আচ্ছা, তুমি কি খুব গন্ধ পাচ্ছিলে নাকি আমার? এখন থেকে ভদকা খেতে হবে, ভদকায় গন্ধ নেই। দেখো, মদ্য বিষয়ে কোনো পরামর্শ তুমি আমাকে দেবে না, ওটা আমি মেনে নিতে পারবো না।
সেই ধৃষ্টতা আমার নেই, কিন্তু যদি কখনো অভিনয় করতে করতে নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন,
তখন অভিনয় ছেড়ে দেব।
আমি বুঝতে পারছি আশিক ভাই, প্রথমে আমি রুকসানা আপার ক্লোজ আপে থাকবো, তারপরে জিবাম করে টু শটে আসবো, এই তো?
ঠিক আছে, একটু ক্যামেরাটা একটু লো অ্যাঙ্গেলে যাবে।
ওকে ঠিক আছে ভাই। ওই যে রিপন ভাই একটু বসো না, এই সেন্টারটা দাও তো।
তোমাদের লাইটিং হয়নি এখনো?
হয়ে গেছে।
আশিক, শেষ পর্যন্ত ডাকলে?
এ কথা বলছেন কেন আপা? এই তো ডাকলাম।
হ্যাঁ ডাকলে, পুরো 3 ঘন্টা বসিয়ে রেখে। আজকাল তো মিডিয়ায় পার্সোনাল রিলেশনশিপে কাজ হচ্ছে, সিনিয়র আর্টিস্টদের দাম কোথায়?
প্লিজ আপা, যান দাঁড়ান, আপনারা সিনিয়র আর্টিস্ট, আপনাদের সময় লাগবে না।
সময় লাগবে না যখন জানোই, তারপরও তো নতুন নতুন লোক ডেকে মেইন কাস্টিংগুলো তাদেরকেই দিচ্ছ। পেজ গিটা যে কোথায় বুঝতে পারছি না।
যান আপা, আর কথা না, ঝটপট হয়ে যাবে।
কোথায় দাঁড়াবো?
আপনি এখানটায় দাঁড়াবেন,
হুম,
অরূপ ভাই এখানে বসা থাকবেন, এখানে দাঁড়িয়ে আপনি ডায়লগ দেবেন। অরূপ ভাই আপনি ওখানে একটু বসুন।
মেকআপ।
সবাই ready? Roll camera.
Rolling.
5 4 3 2 1 action.
আজকাল তোমার মতিগতি আমার ভালো লাগছে না।
ভালো লাগার দায়িত্ব কি আমার একার?
তাহলে কার?
কাট.